বডি, রক্ত মাখা বডি নিয়েও আমি ওর জন্য ডিমের অমলেট করে দিয়েছিলাম এবং আরও অমায়িক হয়ে গেছে।
হ্যাঁ, পয়সা না থাকলে মানুষ অমায়িক হয়ে যায়, আমি দেখেছি কিন্তু।
এই আমাদের ধরো চোদ্দো পনেরো বছরের ফ্রেন্ডশিপের মধ্যে প্রথমবার বিক্রম চ্যাটার্জি আমাকে ভালো বলেছে।
ওনাকে ডাকবো বলে, কিন্তু oindrila ডেকে দিল, আমার রিহার্সালটা আর কাজে লাগলো না। বাট তুমি তো পাশেই দাঁড়িয়েছো, বলো বলো কেমন ছিল?
একদম এবং তাই করে পাড়ার প্রতিবেশীর সাথে, পাড়ার কাকিমার সাথে, কাকুর সাথে যে সময় যে কারণেই হোক যখন ঝগড়া হয়, মনে একটা অদ্ভুত বাসনা থাকে, চুলের মুঠি ধরে মারি তেজেটাকে করতে পারি না অনেক কারণে। তখন যে ছবিতে বাজেট থাকে না সেই রকম সিকোয়েন্সে আমরা ঝগড়া করে দিই, সিনটাকে শেষ করে দিই। যে সিনেমায় বাজেট থাকে সে সময় তোমাদের মনে যেটা ফিল হচ্ছে সেটাই ভরপুরভাবে দেখায়। তো mirza হচ্ছে সেই ধরনেরই ছবি।
কারণ আমার পাশে একজন দাঁড়িয়ে আছে, অনেক রকম ট্রাই আমি করেছি, কিন্তু কোনোদিন ছবিতে সেটা করতে পারবো আমি কোনোদিন ভাবিনি। তো অঙ্কুশ করেছেন, ঋষিদা করেছেন, আগে অনেকে সবাই অ্যাকশন করেছে, বাট আমার দ্বারা যে কোনোদিন অ্যাকশন হতে পারবে এটা আমি জীবনেও ভাবিনি।
প্লিজ।
না, ও আগে বল, ওর আগে বলা উচিত।
না না, অবশ্যই খুব খুশি এবং অনেক অনেক বছর পর একটা বলা যায় একটা কমার্শিয়াল সিনেমা নিয়ে একটা এক্সপেকটেশনস, একটা ক্রেজ, একটা উন্মাদনা বহু বহু বছর পর দেখা যাচ্ছে এবং সেটা সব থেকে বেশি ভালো লাগছে। মানুষের প্রত্যাশা অনেক বেশি এবং প্রচুর মানুষের সাপোর্ট পেয়েছি এই সিনেমাটা, যেটা খুব দরকার ছিল স্পেশালি এই ধরনের সিনেমা আজকে বাংলার মার্কেটে করার জন্য, সেটাও পেয়েছি। আর খুব বেশি দিন নেই, পাঁচ দিন মাত্র বাকি আছে। তো খুবই আশাবাদী, এবার বাকিটা অবশ্যই রিলিজ হওয়ার পর বোঝা যাবে।
অঙ্কুশদা, তুমি একটা কথা বলে বাংলা ছবির পাশে এসে দাঁড়ান সবাই বলে, তোমরা সেটা বলছো না, সেটা কি ছবির জবাব তার মানে?
না, অবশ্যই দেখো, এগুলো বলে কোনো লাভ হয় না সত্যি কথা বলতে। দেখো, এখানে না কে বাঙালি কে অবাঙালি, বাঙালিকে জিতিয়ে দাও এইরকম বলে এইটা একটা এটা একটা ফলস পাবলিসিটি স্ট্র্যাটেজি বলা যেতে পারে। তার সবথেকে বড় কারণ হচ্ছে যে সবারই হার্ড আর্নড মানি, কেউই চাইবে না এখনকার যুগে মানে Specially after Covid and all everything, এত ঝড়ঝাপটা গেছে যে এত ইজিলি যে কোনো ছবির পেছনে এক হাজার টাকা, আটশো টাকা, নশো টাকা খরচা করা, যতই হোক না কেন, বাঙালি বাঙালি করে চিল্লালে কোনো দিন হবে না। সবাই সব ভাষার যখন বোঝে তখন ভালো ছবি লোকে দেখতে যাবে এবং সেটাই উচিত দেখা। কিন্তু বাঙালিরা আমরা নিজেদের খামতির জন্য কোথাও কিছুটা পিছিয়ে ছিলাম বলে আমি সবসময় মির্জার জন্য এইটুকু অনুরোধ করছি যে অনেকের একটা পারসেপশন হয়ে গেছে যে এই ধরনের ছবি বাংলায় হয়তো আপ টু the mark তৈরি হবে না। আমি সেটাই বলছি, জোর গলায় বলছি যে না, mirza সেরকম ছবি নয় অবশ্যই। তো সেই কারণেই তোমরা হলে গিয়ে, থিয়েটারে গিয়ে দেখো, তারপর বাকিটা বিচার করো।
এই যদি এই ছবি একটা মানে আগের ইতিহাসটা বেশ কঠিন একটা সময় পার করেছে, সেই জায়গা থেকে ছবি আজকে রিলিজের জায়গা, সেটা কেমন লাগছে বল?
আমি আগের বিষয় নিয়ে আর সত্যি আর কোনো কথা বলবো না, কারণ আগের জিনিসটা পুরোটা একটা ভুয়ো জিনিস ছিল, যেটা ডেফিনেটলি মানুষ মানে ইনভলভ না হলে তো বুঝতে পারে না। তো ভুয়ো জিনিস আমরা যখন ফেলে এসেছি, আমরা এখন অরিজিনালি আছি mirza নিয়ে, এবং টেন্থ এপ্রিল সেটা রিলিজ, তোমরা দেখতে পাবে। আর এখন অপেক্ষা এটাতেই আছি যে দর্শক আমাদের কি বলবে, এখন শুধু এইটার অপেক্ষাতে আছি।
বাংলায় এরকম একটা অ্যাকশন সিনেমা যেটা হিন্দি এবং দক্ষিণী মুভি, যেটা আমরা খুব প্রত্যাশা নিয়ে দেখি, সেটাকে ছাপিয়ে যেতে পারে, কি মনে হয়?
হুম, দেখো যদি হয় খুব মানে খুবই ভালো লাগবে, কারণ আমি অঙ্কুশকে যতটা চিনি, ও অলওয়েজ চেষ্টা করে সম্পূর্ণটা না তার থেকেও বেশি দেওয়ার, আর ওর সাথে থেকে থেকেই অভ্যেসটা আমারও হয়ে গেছে। এবং আমি এটাই চাইবো যে আমরা সবাই তো বলে যে আমরা সিনেমাটা অনেক খেটে তৈরি করেছি, আমরাও খেটে তৈরি করেছি, কিন্তু কিভাবে তৈরি করেছি সেটা হলে এসে না দেখলে কেউ বুঝতে পারবে না। তাই টেলিভিশন এবং ওটিটির জন্য অপেক্ষা না করে আমি এটাই বলবো, সব থেকে ভালো সময় ঈদ, সিমুই এবং রাবড়ি খেতে খেতে চলে আসবেন হলে আর দেখবেন mirza। আমি এটাই বলতে চাই।
যে অঙ্কুশ দা প্রডিউসার হয়ে কতটা পাল্টে গেছে?
একটুও পাল্টাইনি, উল্টে আরও ভালো হয়ে গেছে। আগে পয়সা ছিল, এখন পয়সা নেই, তাই জন্য আরও ভালো হয়ে গেছে এবং আরও অমায়িক হয়ে গেছে।
এইটুকুই ডিফারেন্স। হ্যাঁ, পয়সা না থাকলে মানুষ অমায়িক হয়ে যায়, আমি দেখেছি, কিন্তু এটা আমি ফিল করেছি। এখন নেই, আমি এখন খুব অমায়িক।
কিন্তু আমি এটা বিশ্বাস রাখি, আগে যা পয়সা ছিল তার তিন গুণ বেশি হবে ওর আফটার mirza।
তোমার পা কেমন আছে বলো?
ঠিক আছে। এবং সত্যি কথা বলতে mirza চলাকালীন অনেক পায়ের এই প্রবলেম নিয়েও শ্যুট করেছি এবং এটা একটা এমন ছবি, এমন জেদ নিয়ে এবং এমন ভালোবাসা দিয়ে বানানো, ডিরেক্টর যখন অ্যাকশন বলতো ওই শব্দটা শুনে সব ব্যথা চলে যেত এবং ট্রাস্ট মি, যখন কাট বলতো তখন পা দুটো কেটে বাদ দিয়ে দিলে যেরকম পেন হয়, অ্যাকচুয়ালি পেন সেরকম ছিল এবং সেটা নিয়েই কাজ করেছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ,
কোথাও না কোথাও সেই ওই ব্যথাটা অবশ হয়ে যেত যখন ডিরেক্টরের মুখ থেকে অ্যাকশন কথাটা শুনতাম। তো সেইভাবেই mirza তৈরি হয়েছে। এবার বাকিটা তো
এবং আমারও যখন ফাইট সিকোয়েন্স চলছিল, আমি জীবনে কোনোদিন ফাইট তো করিনি, অসম্ভব কষ্ট আমি সহ্য করেছি, মানে মনে হতো যেন আমার শরীরে কিছু নেই। কিন্তু আমি অঙ্কুশকে যখন দেখেছি অনেক বেশি কষ্ট করছে, এবং সেই ফাইট, ধুলো মাখা বডি, রক্ত মাখা বডি নিয়েও আমি ওর জন্য ডিমের অমলেট করে দিয়েছিলাম, কারণ এতটাই আমরা এনার্জি নিয়ে কাজটা করেছি, আমার মনে হয় সেটা দর্শক স্ক্রিনে দেখতে পাবে।
শেষ একটা প্রশ্ন, বিক্রম কি বলবে তোমার, তোমাদের সবচেয়ে কাছে?
আমাদের
না না, ওর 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 ফিডব্যাক বায়াসড হয়ে যায়। আমি ওর ফিডব্যাক একটু কম কম জিজ্ঞেস করি বা বিশ্বাস করি, কারণ ওটা বায়াসড হয়ে যায় পুরোপুরি।
হ্যাঁ, কিন্তু বিক্রম আমাকে প্রচণ্ড ভালো বলেছে। এই আমাদের ধরো চোদ্দ পনেরো বছরের ফ্রেন্ডশিপের মধ্যে প্রথমবার বিক্রম চ্যাটার্জি আমাকে ভালো বলেছে, তো আমি খুব খুশি।
ডেফিনেটলি একটা চমক আছে, চমকটা আমি চাই সবাই দেখুক।
কেন দুষ্ট লোক তো বটেই, হ্যাঁ। যে কোনো খারাপ লোক, মানে যারা আমরা ভিলেন বলি, তাদের নিজেদের নিশ্চয়ই কোনো গল্প থাকে, সেটা এই ছবিতে আছে। সেটা আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি এবং আমার সমস্ত শুভকামনা অঙ্কুশের প্রোডাকশনসকে এবং ডিরেক্টরকে। ধন্যবাদ।
আমরা জানি যে শুধু অঙ্কুশ ঐন্দ্রিলা না, কৌশিক গাঙ্গুলি এবং ঋষি কৌশিক তারাও আজকে আসবেন এবং তারা এসে গিয়েছেন। So thank.